সেই কাঙ্ক্ষিত সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছে। এবার আমরা সেই দীর্ঘ প্রায় 1.5 ঘন্টা যাবৎ সেই নৌয়ের মানে নৌবাহিনীর ফাইজলামি উপভোগ করলাম আমরা, যারা আমাদের কোস্ট গার্ড ফাইজলামি করে আমাদেরকে প্রায় 2 ঘন্টা যাত্রী অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে 2 ঘন্টা বসিয়ে রেখে এখন আমাদের জাহাজটাকে ছাড়লো। এখন বেলা বাজে প্রায় 11টা বাজতে 10 মিনিট, যেখানে আমাদের জাহাজ ছাড়ার কথা ছিল 9টা 30 মিনিট। আর তারপরও বলবো কি যে সময়টা চলে গেছে, যাক আমরা নিরাপদে সবাই পৌঁছাতে পারলেই ভালো। আল্লাহর কাছে চাইবো যে আমরা সবাই যেন নিরাপদে পৌঁছাইতে পারি। সাথে করে নিয়ে যাচ্ছি এক ঝাঁক গাংচিল, আর সাথে আছে আমাদের এক ঝাঁক ট্রাভেলস ভাইরা। ভালো লাগবে। ফাইজুল ভাই, কি কেমন লাগছে?
জি ভাই, জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, কিন্তু এই যে হয়রানি এটা বেশি সুবিধা লাগছে না।
আচ্ছা, এটার ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, ঘুরতে আইসা হয়রানি, না না, ঘুরতে আইসাও হয়রানি, সেটা ভালো লাগছে না। কেন উনি সব যাত্রী ছাড়বে, আরো আগেই ছেড়ে দিতে পারতো। যারা আজকেই ফেরবে তাদের কি দুরবস্থা হবে।
হ্যাঁ, সেটা নিয়ে আমরা চিন্তিত। তবে আরেক ভাই কথা বলতে চাচ্ছে, ভাই শুনতে চাইবো আপনার অভিব্যক্তি।
লঞ্চে জায়গা নেই, এটা বাংলার জন্য হাস্যকর, হাস্যকর ব্যাপার।
ধন্যবাদ ভাই। আসলে হাস্যকর এভাবে আসলে আমরা এই অভিজ্ঞতা অর্জন করতেছি নতুন নতুন। মামুন ভাই, আপনার কাছে কেমন লাগছে? 2 ঘন্টা ওয়েট করতেছিলেন, সেটা কেমন লাগতেছিল?
ভালো লাগছে,
2 ঘন্টা পরে জাহাজ ছাড়লো, এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
শরীফ ভাই, আপনার মনটা মনে হচ্ছে খুব খারাপ লাগতেছে যে 2 ঘন্টা।
যে হ্যাঁ, খুব খারাপ লাগতেছে, এ নষ্ট হয়েছে অনেকক্ষণ, এত নষ্ট হয়ে আমার কোনো পোষায় গেছে, সাগরে ছাপ দিতে পারতাম।
আরেকজন আমাদের যে কি বলবো সেতু দাস, সে 2 ঘন্টার সেই জার্নিতে ঘুমিয়ে নিজেকে 2 ঘন্টা পার করেছে। আমি একটু ঘুম থেকে তাকে জেগে তোলার চেষ্টা করব। সেতু ভাই, আপনি কি উঠবেন? না, তিনি গভীর ঘুমে নিমজ্জিত, আমরা তাকে পাবো না। 2 ঘন্টার সেই অপেক্ষা, সে ঘুমিয়ে গিয়েছে, আমরা তো পরে তার কথা শুনবো, সে ঘুমিয়ে থাকে। আমাদের সাথে আছে আমাদের এক আপুরা এবং আন্টি আসছে আমাদের সাথে। আন্টি, কেমন লাগছে 2 ঘন্টা অপেক্ষা করার পরে? আপু, আপনার কেমন লাগছে 2 ঘন্টা অপেক্ষা করার পরে? হ্যাঁ, অবশ্যই চাইবো যেন আমরা সেফ ভাবে পৌঁছাতে পারি। আমি ভাই, কি অবস্থা, কেমন লাগছে?
এখন একটু ভালো লাগতেছে, বাট কতটুকু ভালো হবে যাওয়ার পর বোঝা যাবে।
আপুর 2 ঘন্টা বসে থেকে, আমরা যেহেতু 2 ঘন্টা আরো 1 ঘন্টা আগে আসছি, টোটাল 3.5 ঘন্টার মতো আমরা বসেছিলাম। কেমন লাগছে ওই বসে থাকার সময়টা?
বসে থাকার সময়টা ভালো না, এখন ভালো লাগছে।
একবারের জন্য কি মনে হয়েছে যে আজকে যেতে পারবো কি পারবো না?
হ্যাঁ, কনফিউশন ছিল।
আর যাক, শত কনফিউশন শেষে আমরা রওনা দিয়েছি এবং আমরা সেখানে থাকবো, যাব, আমাদের জন্য সমস্যা না। আমার চিন্তা হচ্ছে যারা আজকে যে ফিরে আসবে তারা কি করবে।
কেমন লাগতেছে? 2 ঘন্টা বসেছিলেন।
বিরক্তিকর, তারপর হচ্ছে ভালো ফিলিং আসতেছে,
আপনাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে, জানালা দিকে তাকালে দেখতে পাচ্ছি আমরা ঝাঁকে ঝাঁকে গাংচিল, সেটা কেমন উপভোগ করছেন?
ভাষায় প্রকাশ করার মতো না, অসম্ভব ভালো লাগছে, অসম্ভব ভালো লাগা।
তারপরে ইয়াসিন ভাই নিজের ক্যামেরায় ফ্রেমে বন্দি করে নিচ্ছেন সেই গাংচিলের উড়ে যাওয়া। পাশে মেরিন ড্রাইভ রোড দেখছি, কেমন লাগছে?
এই সেই মেরিন ড্রাইভ, যেখানে বাইক রাইড করছি আমি, বাইক রাইড।
ইয়েস ইয়েস। 2 ঘন্টা বসে থাকতে কেমন ছিল সময়টা?
কোথায় 2 ঘন্টা?
এখানে যে বসেছিলাম আমরা, লঞ্চ যেটা লেট করলো, যে 9:30টায় ছাড়ার কথা ছিল, আমরা 11টায় ছাড়লো।
এটা খুব অ্যানোয়িং ছিল, ভালো ছিল না, তবে এখন চলার পরে ভালো লাগতেছে, ফিলিং গুড।
ইয়ামিন, জানতে চাচ্ছি কেমন লাগছে, তুমি তো ক্যামেরায় ব্যস্ত, এই যে উড়ে যাওয়া গাংচিল, সেটা কেমন অনুভব করছো?
জোস ভাই, জোস। কথা বলার ভারসাম্য হারিয়ে
ক্যামেরায় ব্যস্ত, সে হারিয়ে ফেলেছে।
এখন বসেন, অসুবিধা নেই।
এ ভাই একটু কথা বলতে চাই, আপনি তো আজকে যায় ফিরে আসবেন, অলরেডি 11টা বাজে, জাহাজ পৌঁছাতে পৌঁছাতে মিনিমাম 2টা বেজে যাবে, আপনাকে আবার 3টায় ফিরতে হবে। আপনার কাছে কেমন লাগছে এই 2 ঘন্টা লেট করার পরে, আমি জানতে চাচ্ছি।
আমার কাছে আসলে অনেক শখ করে এসেছিলাম সেন্ট মার্টিনে যাব, তো এসছি। আসলে এখানে এদের প্রশাসনিক যে ব্যবস্থা এবং জাহাজের যে ব্যবস্থা, যাওয়া আসার যে মেকানিজমটা আছে, এতে করে আমরা আসলে ভোগান্তির শিকার হচ্ছি। আমি একজন ট্যুরিস্ট, আমি এসেছি, আমি আজকে সেন্ট মার্টিন থেকে যাব এবং আজকেই আমি ফেরত আসবো। এখন আমি এই যে 2 ঘন্টা লেটে জাহাজটা ছাড়লো, আমি সেন্ট মার্টিন যেহেতু আমি কিছু দেখতে পারবো না, তো আমাকে শুধু যে নেমেই আবার উঠে চলে আসতে হবে। তো আসলে আমি এই ধরনের একেবারেই মানে যারা এই ধরনের ব্যবস্থাপনায় যারা আছে তাদের দায়িত্বের যে অবহেলা আছে, এইটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে একজন ট্যুরিস্ট হিসাবে অনুরোধ জানাই।
আমরাও পর্যটন মন্ত্রণালয়ের সাথে আছি, অতএব আমরাও ব্যাপারটা চিন্তা করতেছি, এই কারণে আপনার মন্তব্য নেওয়া। আর বলতে যাবো, যেহেতু আপনি যায় 2টায়, ওইখান থেকে 3টা জাহাজ ব্যাক করবে, আপনাকে নামার পরে কিন্তু সেন্ট মার্টিন, অতএব আপনার জন্য হচ্ছে সেন্ট মার্টিন না, এটা হচ্ছে নৌ ভ্রমণ।
হ্যাঁ, আমার জন্য এটাই, আমার জন্য সেন্ট মার্টিন না, আমার জন্য আসলে এখন যেটা হয়ে গেছে, আমি সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারলাম না।
অতএব আপনি নৌটাই উপভোগ করেন।
আমি জাহাজ, এই যে নৌকা ভ্রমণ, যেটা জাহাজ ভ্রমণ বলে, আমি শুধু যাবো আর আসবো, এছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই।
যাক, আপনার পরবর্তী সময় আসার জন্য আমন্ত্রণ রইল, কারণ আপনি এই সময়টা খুব মিস করবেন, কারণ হয়তো সেন্ট মার্টিনের সৌন্দর্যটা পাবেন না।
তা অবশ্যই যদি এই ব্যবস্থা ভালো হয়
আর আমরাও চাইবো যে পর্যটন মন্ত্রণালয় থেকে যেন এই ব্যাপারে সিদ্ধান্ত নেয়, এটাই আমরাও এবার রিপোর্ট করবো।
সিদ্ধান্ত নেয়।
যে ভালো থাকবেন। যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আমরা আসি সাগরের, হয়তো আমরা এখনো সেই নাফ নদী পাড়ি দিয়ে যাচ্ছি সাগরের দিকে, পেছনে আসতেছে কাজল ক্রুজ, আর আমরা আছি ফারহানে।
আর আমাদের সাথে আলিঙ্গন করে যাচ্ছে সেই উড়ে যাওয়া গাংচিল।